একজন মধ্যবয়সী নারী শুধু গাছে উঠেছিল একটা কমলা পাড়তে, কিন্তু সে বুঝতেও পারেনি যে কাছেই দাঁড়িয়ে থাকা এক কিশোর বাচ্চা হঠাৎ করে তীর ধনুক তাক করল তার দিকে। পাশেই থাকা ছেলেটার বাবা সেটা দেখে চিৎকার করে তাকে থামাতে চাইলেও ছেলে একটুও না নড়ে সরাসরি তীর ছুড়ে দেয়। তীর সোজা গিয়ে বিঁধে মহিলার গলায়। আশেপাশের সবাই হতবাক হয়ে যায়, কিন্তু অবাক করার বিষয় হলো তিনি পড়ে গেলেন না, রক্তও বের হলো না। উল্টো ছেলেটাকে উল্টোপাল্টা গালাগাল করতে থাকেন যেন কিছুই হয়নি। ফায়ার সার্ভিসের একজন সদস্য বিষয়টা সন্দেহজনক মনে করে কাছে গিয়ে দেখতে শুরু করে। তাজ্জব হয়ে দেখে মহিলার গলায় তীর লাগলেও এক ফোঁটা রক্ত নেই। তখনই টিম লিডার একটা চেয়ার এনে বসিয়ে তার ব্লাড প্রেশার চেক করেন আর ফল দেখে চমকে ওঠেন। সবকিছু একদম স্বাভাবিক। তারা কিছুতেই বুঝতে পারছিলেন না কিভাবে এত বড় ইনজুরি হয়েও কিছু হয়নি। দ্রুত কারণ খুঁজে বের করতে ক্যাপ্টেন গলার জায়গাটা ভালো করে পরীক্ষা করতে শুরু করেন। প্রথমে তিনি জিজ্ঞেস করেন ব্যথা লাগছে কিনা বা কোনো অনুভূতি হারিয়েছেন কিনা। মহিলা উত্তর দেন কিছুই হয়নি। এই জবাবে ক্যাপ্টেন আরও কনফিউজড হয়ে পড়েন। কিন্তু হঠাৎ করেই তার চোখে পড়ে আসল ব্যাপারটা, তার গলার নিচে একটা শক্ত ধরনের ফুলে ওঠা অংশ রয়েছে। ক্যাপ্টেন তখন জিজ্ঞেস করেন সর্বশেষ কবে ডাক্তার দেখিয়েছেন? মহিলা বলেন কোনোদিনও না। এই উত্তরে ক্যাপ্টেনের ধারণা আরও পাকা হয়। তীরটা যেখান দিয়ে গিয়েছে সেখানে একটা শক্ত টিউমার থাকায় রক্তপাত হয়নি এবং প্রাণটাও বেঁচে গেছে। যদি এখনই চিকিৎসা শুরু করা হয় তাহলে চিন্তার কিছু নেই। মহিলা এটা শুনে দারুণ স্বস্তি পান, ভাবেন ওই টিউমারই বুঝি তার জীবনটা বাঁচিয়ে দিয়েছে। তবে ক্যাপ্টেনের মতে ভাগ্য নয়, এটা ছিল এক অদ্ভুত কাকতালীয় রক্ষা। শেষে মহিলা হেসে ফেলেন আর ছেলেটাকে অকৃত্রিম কৃতজ্ঞতায় ধন্যবাদ জানান।